আপনার সন্তানকে আপনি যদি মনে করেন যে আলেম বানাবেন, আল্লামা মামুনুল হক সাহেবের মতো, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মতো, যদি আল্লামা মাহমুদুল হাসান সাহেব হুজুরের মতো যদি মনে করেন এরকম হাফেজ আলেম বানাবেন, তাহলে আপনাকে কওমি মাদ্রাসায় ভর্তি করাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান হাফেজ হয়েছে, এখন কি করব বুঝতে পারছি না, এমন প্রশ্ন আমার নয়, হাজারো বাবা মায়ের প্রশ্ন এটা। ওই দিন একজন সেনাবাহিনীর অফিসার ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলতেছেন, হুজুর আমার সন্তানকে আসলে কি পড়াবো এটাই আমি আসলে বুঝতেছি না। তো আসলে এটা অস্বাভাবিক কিছু না, কারণ ওনারা পড়াশোনা করেছেন অন্য জেনারেল জগতে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, সেই ব্যাপারে ওনারা অনেক অভিজ্ঞ। কিন্তু মাদ্রাসার জগতে এসে আসলে এমন প্রশ্ন হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তো আমি বলবো, সন্তান যদি হাফেজ হয়ে যায়, আপনার সন্তানকে আপনি যদি মনে করেন যে আলেম বানাবেন, আল্লামা মামুনুল হক সাহেবের মতো, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মতো, যদি আল্লামা মাহমুদুল হাসান সাহেব হুজুরের মতো যদি মনে করেন এরকম হাফেজ আলেম বানাবেন, তাহলে আপনাকে কওমি মাদ্রাসায় ভর্তি করাতে হবে, অর্থাৎ মাদানী নিসাবে ভর্তি করাতে পারেন প্রথম বর্ষে। আর যদি বলেন যে না, মাদানী নিসাবে ভর্তি করাবো না, ভর্তি করাবো কিতাব বিভাগে, অর্থাৎ কদিম নিসাবকে যেটাকে বলে লং নিসাব, নয় বছর দশ বছর, এখন যদিও এটাকে একটু শর্ট করা হয়েছে, নয় বছর করা হয়েছে, দশ বছরও আছে, আপনি চাইলে ওটাও করাতে পারেন, আবার মাদানী নিসাবে পড়াতে পারেন। মাদানী নিসাব হলো যে বর্তমান সময়ে উপযোগী একটা সিলেবাস, যেটা বাংলাদেশের আপামর জনতা এবং ওলামা ইকরাম সবাই গ্রহণ করেছে। আমি দেখেছি যে আমাদের সঙ্গে মাদানী নিসাব যারা যারা পড়েছেন, অনেক বড় বড় আলেমদের সন্তান মাদানী নিসাবে ছিল। তো এটাই প্রমাণ করে যে মাদানী নিসাব একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের মধ্যে দাবি উঠেছে, আলহামদুলিল্লাহ। তো মাদানী নিসাবে পড়লে ওখানে আরবির প্রতি গুরুত্ব বেশি, উর্দুর প্রতি গুরুত্বটা একটু কম। যেহেতু আমাদের কোরআন, সুন্নাহ, সিয়াসিত্তা সব কিছুই বুখারী, মুসলিম আরবির উপর, এজন্য আরবির গুরুত্বটা এখানে একশো থেকে একশো দেওয়া হয় আলহামদুলিল্লাহ। যেমন আমাদের মাদানী নিসাবের মধ্যে আরবির প্রতি গুরুত্ব বেশি দেওয়া হয়, আমাদের একটা ছেলে এক বছরেই কোরআন তর্জমা করতে পারে ইজিলি, মানে কোনো প্যারেশানি বা টেনশন ছাড়াই আলহামদুলিল্লাহ। তদ্রূপভাবে লং নিসাব যেটাকে বলা হয়, কদিম নিসাব বা আমাদের দর্সে নেজামি যেটাকে বলা হয়, ওখান থেকে আলহামদুলিল্লাহ এ সময় একটু বেশি লাগে, তবে ওইটাও ভালো আলহামদুলিল্লাহ। ওইটা দিয়েই মূলত আমাদের কার্যক্রম শুরু সারা বাংলাদেশের মধ্যে। আমরা কিন্তু মাদানী নিসাব পরে কিন্তু শেষে গিয়ে ওই দর্সে নেজামির মধ্যে আমরা কিন্তু অ্যাডজাস্ট হই ওতপ্রোতভাবে দাওরা হাদিস কমপ্লিট করার জন্য। দুইটাই কওমি নিসাব, দুইটাই কওমি মাদ্রাসা, ডাইন আর বাম এরকম কিছুই না, দুইটা একই, একই অ্যাঙ্গেল, দুইটা একই চোখ, কার্যক্রম ক্ষমতা একই, কোরআন সুন্নাহ বোঝা, আলেম হওয়া।
তো মাদানী নিসাবে পড়তে গেলে খরচটা একটু বেশি, আর দর্সে নেজামিতে পড়তে গেলে খরচটা একটু কম, কারণ সেখানে আপনাদের টাকা দিয়েই মাদ্রাসাগুলো চলে। আর মাদানী নিসাবের মধ্যে যেটা হয় সেখানে অবশ্যই একটু টাকা দিয়ে পড়তে হয়। মানে সার্ভিস দুইটারই এক আলহামদুলিল্লাহ, কোরআন সুন্নাহ বোঝা এবং দিনের একজন দায়ী হওয়া, আলেম হওয়া, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হওয়া। তো আমি আপনাদেরকে বলবো যে আপনি সিদ্ধান্ত নিন, আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান মাদানী নিসাবে ভর্তি করাতে পারেন অথবা দর্সে নেজামিতে ভর্তি করাতে পারেন। আর যদি আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তো সেই ব্যাপারে আপনার জ্ঞানের পরিধি দিয়ে আপনাকে কার্যক্রম করতে হবে, অথবা আলিয়াতে যদি পড়ান সেটাও আপনার জ্ঞানে আপনাকে কাজ করতে হবে। তা আমি আপনাদেরকে বলবো যদি আলেম বানাতে চান, হক্কানি রব্বানি আলেম বানাতে চান, এই মুহূর্তে আপনার কাছে সুযোগ একটাই রয়েছে, হয় আপনি মদিনা ইউনিভার্সিটিতে উম্মুল কুরাতে পাঠিয়ে দেন, আল আজহার ইউনিভার্সিটিতে পাঠিয়ে দেন, অথবা আপনি কওমি মাদ্রাসা ছাড়া বর্তমান অন্য কোনো প্রতিষ্ঠানে দিয়ে আপনি আলেম বানাতে পারবেন না। অতএব কওমি মাদ্রাসা আসতে হলে হয় দর্সে নিজামিতে যেতে হবে, না হয় মাদানী নিসাবে যেতে হবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, প্রিয় ভাই মনে করে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাআল্লাহ আমার এক্সপিরিয়েন্স থেকে আমি সেগুলো আপনাকে উত্তর দেব এবং জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।